অভিনয় অভিনয় সেরা।
বিন্দু মাসি আমার তো জোয়ার উঠেছে।
বল। শোন, আমার তো ভরা যৌবন রে, আমি বুড়া হয়ে গেছি তো কি হয়েছে?
বিন্দু মাসি, আমার যৌবন ধাক্কা পড়ে, ধাক্কা পড়ে।
হায় আল্লাহ, তো ধাক্কা পড়ে। হ্যাঁ, আর আমার ভিতরে খালি কিস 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 করে রে।
বিন্দু মাসি,
এখানে ছেলে নাই, কেউ নাই, না।
কিছুই নেই। আল্লাহ, কোথায় পাবো ছেলে? একটা ছেলেও নেই।
হেই, তাড়াতাড়ি না, আমার সহ্য হচ্ছে না।
বিন্দু মাসি,
হ্যাঁ, এই শোনো শোনো শোনো, এই শোনো
এসো না, এদিকে
আপনারা কারা?
শোনো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা সবাই একটা খেলা, আজব খেলার মানে হচ্ছে আয়োজন করেছি, সেটা হচ্ছে টোকেন।
আয়োজন করা
টোকেন তুলতে হবে এবং ভিতরে কি আছে এটা নিয়ে অভিনয় করে দেখাবে আমাদের শিল্পীর দল।
যেটা লেখা আছে সেটা অনুযায়ী অভিনয় করতে
হ্যাঁ, অভিনয় এবং অভিনয়ের সাথে তো গান অবশ্যই থাকবে আপনাদের জন্য। তো সেই পর্যন্ত, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কি হয় না হয় এটা দেখবেন।
দেখেন কি হয়। তো আমরা কথা না বাড়ায় কাজে চলে যাই।
না, ওই পাশ থেকে।
না না, ওই পাশ থেকে।
আচ্ছা নেন, তুলো টোকেন তুলো, যেটা আছে সেটা অভিনয় করতে হবে। তো দেখাও দেখাও সবাইকে দেখাও, দর্শকদের দেখাও।
হিজড়ার সাথে প্রেম করে দেখাতে হবে।
সুন্দর একটা হাতে তালি হোক।
তালি হবে, তালি।
হিজড়ার প্রেম, হিজড়ার প্রেম মানে আপনার হিজড়া আপনার একজনের সাথে প্রেম করেন, ঠিক আছে?
মানে তুমি পুরুষ একটা হিজড়াতে প্রেম করে যাচ্ছ, বুঝলে কি তোর দাও, সামনে দাও,
হিজলার
দুটি হিসাবে একজন আসো।
সামনে দাও। না না, একজন না, একক অভিনয়।
একক
না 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 না, তাছাড়া আমি অভিনয় কেমনে করবো?
হ্যাঁ, করা লাগবে।
না না না,
না
না, একজন সামনে
প্রেম করে তো দেখাবো আমি, তাহলে
আসো, ওইটা আরো ভালো হবে।
একজন
একজন লাগবে।
যাক, একজন যাক, মিতু আপু যাক।
আপু আছেন,
হ্যালো,
কি হিজড়া?
ধরো আমি হিজড়া, মানে আমি প্রেম করবো।
শাহাদাত ভাইয়া হিজড়া আর ওনার সাথে প্রেম করবে।
উপজেলা রয়েছে, উপজেলা
ওকে ওকে,
এই টোকেনটা দেওয়া যাবে না, এই টোকেনটা তো ছিঁড়ে ফেলা যাবে।
আপনার কাছে রাখেন, আমি আসছি একটু পরে।
কেমন আছিস রে?
কেল্লা ভালো আছি।
ওদিক ঘুরে যাও।
তুমি যে এমনি এমনি করতেছো কে?
এইদিকে এইদিকে
আমি তোকে ভালোবাসি, তুই জানিস না?
জানি, কিন্তু তুই তো কেমনি কেমনি যিনি লাগে আমার কাছে।
ভাই, আমি একটু উপজেলা রয়েছি তো, কারোর কাছে দেন।
কেমন লাগে রে তোর?
কি মা,
তুই বুঝিস না, তোকে ছাড়া আমার ভালোই লাগে না।
হায় হায়,
চল না দুজন যাই।
তোর সাথে যাব
তাই কেন রে, কি হয়েছে রে?
না।
ওকে ডান,
গান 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 হবে।
গান
ধরেন,
গান তো তোমার।
মনে নাই, ধরে দেন।
না, আপনি ধরা লাগবে।
যেই ধরুক, ধরে দিক একটা, ধরে দিক, সমস্যা নেই।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার প্রাণের মানুষ, একটা কথা শোনো। তুমি বিনা এই প্রাণের নেই গতি কোনো। ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো।
সুন্দর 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 সুন্দর।
না, এবার নিবে বিটুলুর রহমান বিটুল।
দাও সরাও। আল্লাহ ভাগ্যে কি আছে, নসিব ভালো জিনিস থাকিস। আল্লাহ
সমস্যা নেই, আমি বাজাতে পারবো।
দেখি দেখি দেখি,
দেবর ভাবির প্রেম। যাও তোমার সাথে এখন ওর সাথেই যাবা।
লাগে।
হ্যাঁ, ওর সাথেই যাও।
দেবর ভাবির প্রেম।
আমি দেবো নাকি?
তুমি পরে আসবা, ওখানে দাঁড়াও।
ও আমার শুক্রা দেওয়ার গানটা দাঁড়াই।
ইস, সেই যে দেবরটাকে বলছি একটু আসিস, একটু দেখা করবি, ওর ভাইয়া থাকে বিদেশ, ওকে ছাড়া কি ভালো লাগে? কি ব্যাপার, কই তুমি?
ভাবি ভাবি
আহা, এত দেরি করলা কিসের জন্য?
ভাবি আর বলো না, মানে রাস্তায় অনেক জ্যাম ছিল তো।
তুমি জানো না তোমাকে কত ভালোবাসি আমি, কেন তুমি বাবা?
আরে ভাবি ভাবি, মানুষজন দেখে ফেলবে ভাবি।
আরে কিছু হবে না, আসো না।
না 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 না, এই ভাবি দাঁড়াও, তুমি আসলে যেরকম করতেছো আমার ভয় লাগে, আমি ছোট মানুষ ভাবি।
না না
তুমি
এমনি করে না প্লিজ, তুমি আমার একমাত্র দেবর, তোমাকে আমি অনেক ভালোবাসি, বুঝো না কেন?
মানুষজন দেখলে কি বলবে জানেন?
কিছু বলবে না,
আর বড় ভাই জানলে তোমার পানে মেরে ফেলাবে একবারে।
ওরে ও তো রয়েছে বিদেশে, বুঝো না কে? তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা।
ফাইন, সুন্দর সুন্দর। এবার আমার
ভাই ভাইয়ের যুদ্ধ।
ভাই বোনে ভাই ভাই যুদ্ধ মানে গাতে কোপা দুইজন আজকে কোপা ভাস করে এলামি
ভাই ভাইয়ের সাথে যুদ্ধ।
বড় ভাই
ও
মতে খাওয়া নেই।
তোরা টিয়া দিবি লাই ভাই।
টেহা চাইতে টেহা আমি কোনে পাবো রে?
তুমি বড় ভাই হইছো কে?
কি রে বড় ভাই হয়েছিল তোর টেহা দেওয়া লাগবি সবসময় নাকি?
তা বড় ভাই ছোট ভাই টিয়া দেয় না,
হ্যাঁ, আরে ধান কাটিস, ধান কিনে বেচা লাগবি না।
আমি জানি না, তাড়াতাড়ি টাকা করিবে দাও।
আশ্চর্য ধরনের কথা। আরে তোর ভাবি করে তো ধান কাটা বেঁচে দিছিলি, ওই মেয়েটা বিয়ে কিনা লাগবে, ওষুধ পাতি কিনা লাগবে।
তোমার খালি মেয়েরই ওষুধ কিনবে, আমার টিয়া দিতে তোমার তো মানে ইয়ে হয় তাই লয়।
হ্যাঁ, আমার কাছে টাকা পয়সা থাকা লাগে না।
তা তোমার মেয়ের ওষুধ কিনবে না টিয়া দিয়ে দাঁড় বেসো।
আরে যে কয়েকটা কাছে তো মেয়ের ওষুধটা লাগবে নি।
তুমি বুঝছো আমার ভালোবাসো না, বুঝছি আমি তো তোমার ভাই, এই ভালোবাসো না আমার।
হ্যাঁ হ্যাঁ, তুই তো খালি ওই কথাই কবু, তোরে যত দেয় ততই পেট ভরে না। বড় ভাই যদি হাজার দেয় তাও বড় ভাইয়ের নাম হবি না, বুঝছু?
শোনো, বাপ মরে দেওয়ার সময় কইছিল যে তো তোর ছোট ভাই তো কাছে দিয়ে গেলাম, তুমি তো হাতে লাগাতে আমার খালি খসো খসো, বুঝছো?
তোরে কি আমি চোখে দেই না?
তুমি আমার কিছু দেখতে পারো তা টিয়া দাও।
এই যন্ত্রণায় আর পাইছিলাম না।
টিয়া দাও, 22 টিয়া দাও।
আরে কয়েক টাকা আছে কইলে আমি তো ওষুধ কিনা লাগবি।
তুমি শোনো, তুমি তো টিয়া না দাও তাহলে আমি গ্রামবাসী যাই ডাকবো, পরামারিকে ডাকবো, ডাইয়ে আমার বাপের সম্পত্তি ভাগ করে নেবো।
তুই বাপের সম্পত্তি ভাগ করে নেবো?
ভাগ করে নেবো।
ওই ভাই আমাকে দেখাচ্ছিস।
তুমি আমার ভাই লয় সরো, তুমি ভাই লয় সরো, তুমি আমার দুশ্মন, দুশ্মন।
হ্যাঁ, ভালো কাজ করলে বড় ভাই দুশ্মনী হয়।
আমি আজকে পরামারিকে যাবো, যায় বুঝছো, এই জায়গা তুমি ভাগ করে নেবো।
হ্যাঁ।
তোমার ভাই লয়।
ওই চাষিকে আমি কবো আজকে যায়।
কি কবে তুমি?
চাষিক যায় সব কবো যে মানিক আমার সাথে এই ব্যবহারগুলি করলো। হ্যাঁ বুঝছো?
তুমি কি মারবে?
তুই কি করবি?
তুমি মারবে?
তুই কি করবি?
আপনারা কি লাগাইছেন কি?
হায় আল্লাহ, এই থামেন, গান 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 একটু রিল্যাক্স করেন দুই ভাই, মস্তি করেন।
তুমি বড় ভাই না তো মারি ফেললাম।
নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদরুদ্দিন মা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, ওরে সদরুদ্দিন মা। নাতি খাতি বেলা গেল সুতি
পারলাম না।
বড় চাচার গরু সুইটা কুদ্দুর বাংলায় খাইলো খাইলো, খালি খালি চাচাই আইসা চাষিরে কান্দাইলো। আল্লাহ চাষির কপালে বুঝি সুখ যে দিল না, আরে সদরুদ্দিন মা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, এই নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদরুদ্দিন মা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
তুমি নাও।
না, তুমি যে পরিচালনা করতে সব পরে।
হ্যালো, প্রেম করে দেখাও।
না না, এটা প্রেম করে দেখাও।
আমি যাচ্ছি।
মানকে যাও, মানকে যা।
মোবাইল তো না শোনা, মোবাইলটা রেখে যাও। একটু প্রেম করো, যাও।
দুজন দুজন কথা বলবে
না, কথা ফোনে না রে বাপ, স্যার ফোন তো ডাইরেক্ট কথা বলতেছি বয়ফ্রেন্ডের সাথে কথা বল।
এইদিকে ফেস করবে, এইদিকে।
হ্যাঁ, ওই দিক ফেস থাকবে, ওইদিকে ওইদিকে তাকা, প্রেম কর। ওবার তোর দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথা কর।
আর মেয়েটা তো আমার তো সাহস তো জোটে না, কও প্রস্তাব দেব। আগে তাও প্রেম হয়েছে, মানুষ চিঠি মিটি দিয়ে প্রেম প্রেম করছে, এখন তো ওরমও নাই। না, ডাইরেক্ট প্রস্তাব দেবো, তাতে যা হয় হবে। আমি তো পুরুষ, ভালো লাগে তাই ভালোবাসার কথা কবে, এই আবার কি যাই।
ফুল নাই বলটা নেন।
এই শোনো,
জি বলেন।
তোর নাম কি?
সাফামণি।
সাপামণি মানে?
সাফামণি।
ও সাফামণি, আচ্ছা, মুসাম্মদ সাফামণি। নামটা তো খুব সুন্দরী, গুড নাম। নামটা কিন্তু পছন্দ হয়েছে আমার সেই রকম, বুঝছেন? তো একটা কথা বলতে চাইলাম, আপনি সিট মিট কি খালি আছে?
বলেন। বসাও। কেমন সিট?
আরে বোঝেন নাই, আপনার সিট কি খালি আছে তাই কন।
মানে সিঙ্গেল নাকি সিঙ্গেল নাকি মিঙ্গেল? আমি সিঙ্গেল।
ও আল্লাহ, কাম হয়ে গেছে। তাহলে শোনো,
জি বলেন।
আমার কিছু জিজ্ঞেস করলে আমিও কিন্তু সিঙ্গেলই, বুঝছো?
নাম কি আপনার?
আমার নাম মানিক সাত রাজার ধন, ওই জিনিসটাই নাই, তাছাড়া মানিকই আছে।
প্রেম করেন?
না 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 না, প্রেম বলতে প্রেম করি নে তো, আমার প্রথম জীবনের প্রেম হলো তোমার সাথে।
প্রেম করা লাগবে, অভিনয় প্রেম। তোকে ছাড়া বাঁচবো না, শুনেন, আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
এই কি সর্বনাশ, তার মানে আপনি আমাকে ভালোবাসে হয়েছেন।
হ্যাঁ
আমার তো মনে মনে ওইটাই করছি। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে, প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবুতরে,
হ্যাঁ,
এই জিপসি কোনে বাজাও?
সবার জীবনে প্রেম আসে,
তালে বাজাবে, তালে বাজাবে না।
এনাফ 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 এনাফ।
তাই তো।
সবাই ভালোবাসে।
আমি ধমক দিয়ে গেছিলাম কেমন।
এটা এটা ধরলে এটা আমি যে
ওই সাধু ভাই দেখছেন? হিজড়া সেজে দেখাও।
আমি আমার
হ্যাঁ,
একটু পাও দাও।
হিজড়া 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 হিজড়া
দুই হিজড়ে একখানে হও। হাতে তালি।
খায়াল।
দাও। না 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 না, তোমাকে ছেড়ে জমবে। ও বিট বিট ওই যে সাধু ভাই বলেন না, গান তো আগেই হচ্ছে না, অভিনয় করুক, অভিনয় অভিনয় সেরা।
বিন্দু মাসি, বিন্দু মাসি, আমার তো জোয়ার উঠেছে।
বল। শোন, আমার তো ভরা যৌবন রে, আমি বুড়ে হয়ে গেছি তো কি হয়েছে?
বিন্দু মাসি, আমার যৌবন ধাক্কা পড়ে, ধাক্কা পড়ে।
হায় আল্লাহ, তো ধাক্কা পড়ে। হ্যাঁ, আর আমার ভিতরে খালি কিস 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 করে রে।
বিন্দু মাসি চলো,
এখানে ছেলে নাই, কেউ নাই না।
কিছুই নেই। আল্লাহ, কোথায় পাবো ছেলে? একটা ছেলেও নেই।
হেই, তাড়াতাড়ি না, আমার সহ্য হচ্ছে না।
এই দেখি
বিন্দু মাসি
হ্যাঁ, এই শোনো শোনো শোনো, এই শোনো
এসো না, এদিকে আসো।
আপনারা কারা? এই এই এলা করে ঠিক
ইস,
শোনো, এই
এই এই ভাই, এই এই কি দা আপনার?
আমার যৌবন উঠল।
করছেন? কি সমস্যা কি কোন তো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তো আপনাকে চিনি না, জানি না আপনি কি করছেন না করছেন। এ ভাই, আপনার ছেলে মানুষ না ভাই?
আসো
ভাই
ভাই 3 নাম্বার, 3 নাম্বার।
কেন এ ভাই আপনি ভাই ছাড়েন তো ভাই।
এসে ওই আড়ালে যাই চলো।
ভাই আমার বউ দেখলে ভাই আমাকে একবারে মনে করেন যে শেষ করে ফেলাবেনি ভাই।
না না
ভাই ভাই
এসো না, তুমি রাগ করো না, তোমাকে অনেক কিছু দেবো, শার্ট দেবো, প্যান্ট দেবো, আসো ভালোবাসা দেবো, উজাড় করে দেবো।
না ভাই, কিছু লাগবে না ভাই, না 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 ভাই, এমনি লাগবে না ভাই।
আর
গান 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 হিজলি হিজলি গান দিবেন।
গান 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 হিজলি গানের গান আছে।
ওই যে না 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 ধরো,
না না ধরো।
না না দাঁড়াও, আমি যাবো।
না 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 ডান্স
পরাণ আমার ঝিকিমিকি করে সন্দেরি আলো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো। মরান আমার ঝিকিমিকি করে সন্দেরি আলো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো, তুই যে আমার স্যাংরা বাসি প্রেম জানে ভালো।
আচ্ছা তাহলে শেষ না, আমি চলে যাই না?
অবশ্যই হয়েছে।
আমি চলে যাই।
একটা চলে যাবে মানে তোমার পাল্লাটা শেষ যাবে কেন?
আমাকে
এটা আমরা দেখবো।
বলে দাও, বলে দাও, বলে দাও।
বউ শাশুড়ির যুদ্ধ।
যা চলে যা, কাক লাগলো
বউ শাশুড়ির যুদ্ধ ওটাই আমাদের ছাড়া চলবে না, বোঝো নেই।
যাও যাও যাও।
কঠিন অভিযোগ দরকার কিন্তু আমরা তার পারবো।
কি না জমিদারের বিটি, এইগুলা কি তোর মা এসা করে দিব?
দাঁড়াও।
কাজগুলা কে করবো? এই যে উঠানগুলা যে ঝাড়ু দিস নে,
বিয়ের সময় যে যৌতুক গুলো নিছিলেন মুখ দেখে নেন নাই, বোঝেন নাই কথাটা?
তোমার মাকে বলে নিয়ে আসি, তোমাকে চিকাই তুলে রাখবো।
অবশ্যই, কারণ যৌতুক একটা দুইটা টাকা দিই নাই, 10 লক্ষ টাকা যৌতুক দিয়ে আমি বিয়ে করে আসি।
আহা রে, তাই বলে তোমাকে সোহাগ করা লাগবে আমার সোনার ময়না রে।
বুইরা বয়সে বলে মানুষের ভীমরতি ধরে কন্ত, বুইরা বয়সে কি জামা কাপড় পরছে, আপনি শাড়ি পরে ঘুরবেন কেবা বিষয়?
এই আমাকে বুইরা কবি না, আবার বুইরা কর। বিষয় তো এমনি বুঝিস নেই। দেখ আমি যদি এখন এরকম করে না চলাফেরা করি তাহলে তো শ্বশুরকে আমাকে ভালোবাসবি, এগুলো বোঝা লাগবে। আর তুই আলাদা বাদির বেটি, তুই কাজ করবি।
আপনি আমার শ্বশুরের দেখাচ্ছেন নাকি পাড়ার লোকের দেখাচ্ছেন সেটা মানুষ ভালো করে বুঝতেছে, কারণ আমার শ্বশুর তো বাড়িতে থাকে না, থাকে বিদেশ, বিদেশ থাকে, তাহলে আপনি কাকে দেখান সেজে?
এই মুখ সাবধান, ওইগুলা তো এখন দেখাতে বসলে ভিডিও কলই যথেষ্ট। এই বাবানির বিটি, তোর কয় লাগবি আমি কি করবো? কাজ কর, আজকে থেকে তোর খাওয়া বন্ধ, বুঝিস নেই?
আমার জল্লাইতা শাশুড়ি বুড়া কালে সাজা কুজা ঘুরে বাড়ি বাড়ি, আমার জল্লাইতা শাশুড়ি বুড়া কালে সাজা কুজা ঘুরে বাড়ি বাড়ি, ও তার চোখে কাজল হাতে চুড়ি পায়ে আলতা দিয়া, চোখে কাজল পায়ে আলতা হাতে কাচের চুড়ি, বুড়া কালে সাজা কুজা ঘুরে বাড়ি বাড়ি, আমার ঝগড়াইতা শাশুড়ি বুড়া কালে সাজা কুজা ঘুরে বাড়ি বাড়ি।
হিংসা লাগে, কত খারাপের খারাপ দেখছেন না?
তো সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখলেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, আর কিরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।